আমি আমার একটা বন্ধু আর কয়েকজন মিলে গেলাম সামনে, গিয়া জানি দুইটা ক্লাসে কোনো স্টুডেন্ট বাচ্চা নাই, কোনো কিছু বাচ্চা নাই, টেবিল চেয়ার সব পড়া। আমি একটা বাচ্চার বের করছি, এর পুরো সাইডে পড়া, আর কিছুই নেই। ভয় যদি ভয় পেতাম তাহলে কেমন যাইতাম? সব খারাপ, আমি সব না কিছু আমার সব আমার আমি কৌতূহল হয়েছি, আমি ভয় পাবো কেন? আশেপাশে সবাই গেছে, আমরা ভয় পাবো কেন? না মানে আগুন লাগছে, আমি ভয় পাই গিয়ে বসে থাকবো, যদি ভয় পাইতে আমি রুম থেকে বাড়িতাম না। ভয় পাইছি, কৌতূহল হয়েছি, আমি নিজের নিরাপত্তার জন্য আমি বার হয়েছি, কারণ এই বিল্ডিংটা আমার এখানে আগুন লাগতে তাহলে অবশ্যই আমি দৌড় দিয়ে আসতাম। কয়টা স্টাফ ছিল যেগুলো হোস্টেল আবাসিক স্টাফ, তারা আসছে, আসার পরে তারা একটা শাবল দিয়ে তালাগুলো ভাঙলো। তারপর আমি আমার একটা বন্ধু আর কয়েকজন মিলে গেলাম সামনে, গিয়া জানি দুইটা ক্লাসে কোনো স্টুডেন্ট বাচ্চা নাই, কোনো কিছু বাচ্চা নাই, টেবিল চেয়ার সব পড়া। আর বাইরে থেকে কয়টা পোলাপাইন বলতেছে ভাই ভাই যেমন হোক বাঁচাও আমাদের। কিছু কিছু পোলাপাইন শার্ট প্যান্ট সব পরা, একটা খালার বের করছে যার পুরো একটা সাইডে পড়া, আমি একটা বাচ্চার বের করছি, এর পুরো সাইডে পড়া, আর কিছুই নেই। এইগুলি দেখছি আমি, দেখলাম। তারপর আর জানলাতে পোলাপাইন ভাই আঙ্গ বাঁচাবো এটা। এখন আমরা শাবল দিয়ে কোনো মতে জানলাটা ভাঙার চেষ্টা করলাম, জানলা ভাঙতে না পারে। তারপর সেনাবাহিনী আসার পরে ওই পাশ, এই যে ওই পাশ থেকে এই পাশ দিয়ে গিয়া ওরা এটা ভাঙলো। ওই যে আমি সামনের গেটের যে হায়দারের সামনেটা, আর ওরা ছিল ওই বাম পাশ থেকে আসছিল। তারপর আসার পরে তারপরে ওরা তারপর ফায়ার সার্ভিস আসে, ফায়ার সার্ভিস আসতে পানি, ফায়ার সার্ভিস আপনার প্রায় 15-20 মিনিটের উপর সময় নিয়েছে। তাদের মেন আসতে সময় নেয় নাই, কিন্তু তাদের পানি সার্ভিস অন করতে সময় নিছে। কিন্তু এনে যারা আহত হওয়ার মতো যারা ছিল তারা এক ধাক্কাতে প্লেন ক্র্যাশ করার সাথে সাথে যাওয়ার হয়েছিল। আর স্কুল যথাযথ চেষ্টা করে, স্কুলে যথাযথ ফায়ার অগ্নি ব্যবস্থা কর্মকর্তা যত দরকার সবই ছিল, যে গ্যাস ছিল ওইটা ছিল। হ্যাঁ, শিক্ষা যথেষ্ট বিএনসিসি স্কাউটের আমাদের স্টুডেন্টরা সবাই সাহায্য করছে।